আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো এই গরমে প্রাণ জুড়ানো তরমুজের জেলো পুডিং। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মাশাআল্লাহ খুবই মজাদার। এটা যেহেতু দুধ আর তরমুজ দিয়ে তৈরি করেছি, তাই এটা কিন্তু খুবই হেলদি পুডিং ডেজার্ট। এই ডেজার্টটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। তরমুজের পুডিং বানাবো যেহেতু, সেজন্য কিন্তু তরমুজ লাগবেই, এজন্য আমি তরমুজ নিয়েছি। তরমুজটা আমি এখন একটা ব্লেন্ডারে ঝাড়ে দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। তরমুজগুলো আমার ব্লেন্ডার করা নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যাতে তরমুজের যে দানা একটা ভাব থাকে সেটা আলাদা করে নিতে পারি। তরমুজের জুসটা আমার ছেঁকা হয়ে গেছে। এখন আমি একটা হাঁড়ির ভিতরে এই তরমুজের জুসটা দিয়ে দিলাম। এরপর এই জুসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার আর 2 চামচ চিনি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এখন আমি এই জুসটা জাল করে নেব জাস্ট 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট জাল করে নিলেই কিন্তু জুসটা একটু ঘন হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে যেই বাটির ভিতর সেট করব ওই বাটির ভিতর গরম অবস্থায় রেখে ঢেলে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এই জেলিটা ঠান্ডা হতে হতে আমি দুধটা জাল করে নেব। এর জন্য আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি 1.5 চামচ আগার আগার পাউডার, 3 চামচ চিনি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে দিচ্ছি থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু পুডিংয়ে দিলে পুডিংয়ের কিন্তু আলাদা একটা টেস্টটা খেতে কিন্তু খুবই মজা হয়ে থাকে। এরপরে এখন আমি চুলাটা জ্বালিয়ে এটাকে আমি জাল করে নেব। জাল করতে করতে দুধটা যখন ঘন হয়ে যাবে এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দুধটা একটু ঠান্ডা করে নিচ্ছি। এরপরে আমি যেই তরমুজের জেলিটা বানিয়েছি সেটা আমার একদম ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে এরকম কেটে নিচ্ছি ছোট ছোট করে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে জেলিটা। এখন আমি দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে তরমুজের জেলিটা দুধের ভিতর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি যেই বাটির ভিতর সেট করব ওই বাটির ভিতর আমি ঢেলে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে একটু চেপে দিচ্ছি যাতে ভিতরে কোনো প্রকারে ভাপ না থাকে। এরপরে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিলেই এটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। ফিরে আসছি 1 ঘন্টা পরে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটা ছুরি দিয়ে এটা বাটির চারপাশটা একটু আলগা করে নিচ্ছি। নিয়ে আমি যেই বাটিতে পরিবেশন করব ওই বাটির ভিতর আমি এরকম করে ঢেলে নিচ্ছি। এখন আমি একটা ছুরি দিয়ে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। যারা এরকম ডেজার্ট খেতে পছন্দ করেন আশা করছি আজকের রেসিপিটা তাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।